Hi guys, good morning. চলে এসেছি সকাল সকালই গোলাকে দেখাতে, কারণ আমি এখন যাচ্ছি অফিসে। তো বাবুকে একটু দেখে যাচ্ছি, ভীষণই খারাপ লাগে ওকে ছেড়ে যেতে আমাকে। তো আজকে অনেক সকালেই উঠেছি, ওর একটু কাজ করে দিতে হয়েছে, কারণ ও এসেছে এখন মামার বাড়িতে। ওর জন্য ওর এখন A to Z সব কিছু করে দিই, রেডি করে আমাকে বেরাতে হয়। তো ওর জন্য মাকে সব হাতে হাতে করে দিয়ে তারপরে আমি বেরালাম। আর বেশিরভাগ টাইমে জেগে যাই, তো আজকে জাগিনি। তো এই যে বাবু সোনা ঘুমাচ্ছে এখন, একটু আগে উঠেছিল, আমি ওকে খাইয়ে দিয়েছি, এখন ও ঘুমাচ্ছে। কিন্তু ওর একটা ইয়ে যে একটু পরে উঠেই কান্নাকাটি শুরু করবে, তারপরে আবার চুপ করবে। রাতে আসার পরে তো আমাকে চিনতেই পারে না, মুখটা একদম ছোট্ট করে রেখে দেয়। তো আজকে আমি আর বেশি এ করতে পারছি না, কারণ কিছুদিন ধরে ভিডিও তো ছাড়তেই পারছি না। অফিসে যাওয়া তো স্টার্ট করেছি, তো ওর জন্য ছাড়তেও পারছি না। কন্টিনিউ এবার থেকে করব, আবারও দেবো ভিডিও। তো আজকে এই ছোটো করে একটা ভিডিও দিল। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।